টুপি পাইনি, বুঝতে পেরেছো? তাই জন্য ওর মনটা খারাপ। ছোট মানুষ তো, টুপি পাইনি, তাই মনটা একটু খারাপ। তোকে কিনে দেবো, হ্যাঁ।
হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে শুভ বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। তো যাই হোক, আজকে তো 25শে ডিসেম্বর, আর এই দিনটাতে সবাই প্রায় পিকনিক করতে, ঘুরতে যে যেমন পারে সবাই কিন্তু নিজেদের মতো করে একটু বেরায়। তো যাই হোক, আমাকেও একটু বেরোতে হচ্ছে, কেননা বেশিটা হচ্ছে পাপার জন্য। আর আমিও অবশ্য ঘুরতে ভালোই বাসি, সেটা তো তোমরা জানোই। কিন্তু পাপা বলেই রেখেছে আগে থেকে যে আমরা কিন্তু যাব। তো যাই হোক, বেরিয়ে পড়েছি মা ছেলেতে। আরও কারা কারা যাচ্ছে সেটা তো তোমাদেরকে পরে দেখাবোই অবশ্যই। আর বন্ধুরা কি বলবো, দক্ষিণেশ্বরে কিন্তু প্রচুর মেট্রো লাইন, টিকিটের লাইন। আর এখন আমার পাপা না অনেক বড় হয়ে গেছে, তো পাপা নিজেই টিকিট কাটতে লাইনে দাঁড়িয়ে পড়ে, আমাকে আর দাঁড়াতে হয় না। ছেলেটা আমার সত্যিই বড় হয়ে গেছে। মেয়ের সাথে বেরোলেও মেয়ে এগুলো করে, আর এখন দেখছি আমার ছেলেকে নিয়ে বেরালে আমার ছেলেই করছে। তো যাই হোক, পাপা বড় হয়ে গেছে যখন, আমার আর এতটা চিন্তাও নেই। তো আমরা এই যে এবার মেট্রো ধরবো, আর দেখতে পাচ্ছ ভিড়টা একটু কেমন, তোমরা তো আন্দাজ করতে পারছো। আর আমাদের কিন্তু বেরোতে বেরোতে অনেকটাই দেরি হয়েছে, এখন প্রায় কিন্তু 12:30 মতো বাজে। সমস্ত ধরো ঘরের কাজকর্ম সেরে রান্নাবান্না করে একটু মানে হালকা কিছু খাওয়া দাওয়া করে বেরিয়েছি। আর এই যে ওরা সবাই, আমরা একটা ময়দান এসেছি, আর আমার বৌদিরা সবাই কিন্তু ময়দানেই দাঁড়িয়েছিল। ভাইজি, ভাইজির ছেলে, আমার বৌদি দেখতেই পেলে। আর এই যে আমার বৌদি বলছে, বাপরে বাপ, ওই সিঁড়িতে আমি উঠবো না, আমি এমনি সিঁড়িতে উঠবো। মানে উঠতে পারে, কিন্তু একটু কালকে আর কি ঘাবড়ে গেছিলো প্রথমবারে, তো তার জন্য এমনি সিঁড়ি দিয়ে উঠলো। এবার আমরা ময়দান স্টেশন থেকে বেরিয়ে আগে আমার বৌদি বলে, দীপালি চলো আগে একটু চা খাই সবাই মিলে। আর ঠান্ডাতে যেন চা তো ভালোই লাগে, যদিও আমি বাইরে বেরোলে খুব একটা চা খেতে চাই না, কেন জানো তো, কি জানি কেন, মানে আমি নিজেও জানি না, একটু চা খেতে গেলেই আমার জিভটা পুড়ে যায়। তো তার জন্য আমি বাইরে না একটু চাটা অ্যাভয়েড করি। কিন্তু বৌদি বলল চলো একটু চা খাই সবাই মিলে, তো সেটা আর না করতে পারলাম না। চা খেয়ে খানিকটা হেঁটে যাওয়ার পরে আবার বলছে চলো দীপালি এটা খাই। আরে এটা কি বলো তো, দেখো ডালের বড়া। এটা তো আমি খুবই ভালোবাসি, তোমরা তো বলেছি তোমাদেরকে, তোমরা তো জানোই। তো ভাবলাম যে চলো মন্দ হয় না, একটু করে সবাই ডালের বড়া খেয়েই নিই। আর জানো তো এই ডালের বড়াগুলো যারা খাওনি এখনও, তারা একবার খেয়ে দেখো, এটার কিন্তু টেস্ট একদম কী বলবো অসাধারণ। তো যাই হোক, সবাই টুকটাক খাওয়া দাওয়া করলাম, করে এবার এই পার্কটাতে ঢুকলাম। এই পার্কটার কথা কিন্তু আমার মাথাতেই ছিল না, এখানে যে কাছাকাছি একটা পার্ক আছে সেটার কথা কিন্তু মাথাতেই ছিল না। আর আমরা কোথায় যাচ্ছি বলো তো, ভিক্টোরিয়াতে। তো সেখানেই এসে পড়েছি আমরা অলরেডি। কারণ ময়দানে যখন নেমেছি তোমরা বুঝতেই পেরেছো, একদম মানে সব কিছু এখান থেকে হেঁটে হেঁটে দেখা যাবে। আর কলকাতা মানেই তোমাকে কি বলো তো, হেঁটে হেঁটে ঘুরতে হবে।
দেখো আমরা সান্তা ক্লজের টুপি পরেছি, এই যে এদিকে ইনিও সেলফি তুলতে ব্যস্ত।
আর আমার ভাইজিটা চুপচাপ দাঁড়িয়ে আছে, ছবি আর তুলছে না। ও টুপি পায়নি, বুঝতে পেরেছো? তাই জন্য ওর মনটা খারাপ। ছোট মানুষ তো, টুপি পায়নি, তাই মনটা একটু খারাপ। তোকে কিনে দেবো, হ্যাঁ, মেলা থেকে, ঠিক আছে? আমরা কিন্তু দারুণ এনজয় করছি এখানটাতে।
তো যাই হোক, পার্কে কিন্তু আমরা অনেকক্ষণই ছিলাম আর বাচ্চাগুলোও বেশ মজাও পাচ্ছে। তো বললাম এবার বেরিয়ে পড়, নাহলে আর ভিক্টোরিয়াতে আর ঢুকতে হবে না, বাড়িই চলে যেতে হবে হাঁটাহাঁটি করে। আর অনেক হাঁটা হচ্ছে তো বাচ্চাগুলোর বেচারাদের পাও ব্যথা করছে। তো এবার কিন্তু আবার আমাদের একটু খিদে পেয়ে গেছে। আর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতেই দেখলাম গরম গরম চপ, পেঁয়াজি, মানে চপ তো সবই, আলুর চপ, পেঁয়াজি, বেগুনি এসব ভাজছে। তো গন্ধ শুকেই যেন ও খিদেটা যেন আরও বেশি পেয়ে গেল। তো ভাবলাম যে ভিক্টোরিয়া ঢোকার আগে কিছুটা চপ, মুড়ি এসব কিনে নিলে কেমন হয়? খারাপ হয় না কিন্তু বন্ধুরা, কেন ভেতরে তো সেই তো মাঠে বসে থাকা, আর মাঠে বসে থাকা মানে টুকটাক খাবার সাথে না থাকলে ঠিক জমবে না। বসে বসে কত আর গল্প করা যায়, গল্পও হবে আবার এদিকে টুকটাক খাওয়া দাওয়াও হবে। তো তার জন্য চপ মুড়ি সব কিনে নেওয়া হলো, কিন্তু কেউ আর এখানে খেলাম না, যে চলো ভিক্টোরিয়াতে ঢুকে তারপরে বসে বসে খাবো। আর বাচ্চাদের জন্য তোমার কোল্ড ড্রিঙ্কস, চিপস এসব কিনে নেওয়া হয়েছে। আর এই যে আমাদের পিসি ভাইজির গল্প আর শেষ হয় না। তো যাই হোক, আমার বৌদি বলছে তোদের পিসি ভাইজি এক জায়গায় হলেই খালি গল্প আর গল্প, পিসি ভাইজি বলে কথা, বুঝতে পেরেছো? তো যাই হোক, এই যে ভিক্টোরিয়ার সামনে আমরা লাইন দিয়েছি টিকিটের, অনেকটা দূর কিন্তু আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। দেখি কতক্ষণে টিকিট কাটা যায়। আর ভিক্টোরিয়ার ভেতরের ভিডিওটা কিন্তু পরে দেবো, তোমরা কিন্তু অবশ্যই দেখবে।